Shot.
আসসালামু আলাইকুম সবাইকে, আমি Shakib Al Hasan. I have a very exciting news today.
আজকে আমি সুন্দর সুখবর নিয়ে আসবো আপনাদের সামনে। আমি একবারে পুরোই খুশি হয়ে গেছি নাজমুল হোসেন শান্তর ব্যাটিংয়ের উপর। তার উপর পুরো আস্থা এসে গেছে আমার। সে অসাধারণ একজন খেলোয়াড়। বাংলাদেশের অন্যান্য খেলোয়াড় যখন ব্যর্থ, তখন বাংলাদেশের যেন ক্রিকেটের একবারে পুরোই স্বস্তি ফিরেছে নাজমুল হোসেন শান্ত। তার তুফানি ব্যাটিং পুরো একবারে অবাক করে দিয়েছে আমাকে। একের পর এক দৃষ্টিনন্দন চার ছক্কা, পুরোই হতভম্ব হয়ে গেছি আমি। নাজমুল হোসেন শান্ত যেন তার রাগের মাথায় এরকম ব্যাটিং করেছে। তাই তো উইলিয়ামসন নাজমুল হোসেন শান্তর এরকম তুফানি ব্যাটিং দেখে একের পর এক হাততালি দিয়েছেন এবং স্বাগত জানিয়েছেন। কেনই বা তাকে বাহবা দিবেন না, অসাধারণ খেলেছে শান্ত। যেভাবে ব্যাটিং করেছে, বলার বল করেছে, সে বলারকে কোনো পাত্তাই দেয়নি নাজমুল হোসেন শান্ত। একের পর এক চার ছক্কা, চার ছক্কার মাধ্যমে একবার পুরো মাঠটা একবার কাঁপিয়ে দিয়েছে। নাজমুল হোসেন শান্তর চার ছক্কা ছিল ঠিক এইরকম, একের পর এক যেদিক দিয়ে বল আসছিল ঠিক সেদিক দিয়ে চার ছক্কা, যেন আস্ত একটি টাইগার নেমেছিল মাঠের মধ্যেই। বলাররা পর্যন্ত একবারে শেষ হয়ে গিয়েছিল নাজমুল হোসেন শান্তর এরকম ব্যাটিংয়ের উপর। যেখানে সবাই হতাশ, সেখানে নাজমুল হোসেন শান্তই বাংলাদেশ ক্রিকেটের একবারে প্রাণ ফিরিয়ে এনেছে এই ম্যাচের মাধ্যমে, যেখানে অসাধারণ ডেলিভারি দিয়েছে শান্ত। সকল বলাররা অবাক হয়েছে, তানজিম পর্যন্ত নাক খড় দিয়েছে সেই নিউজিল্যান্ডের বলার। পাশাপাশি জাকের আলী অনেক অসাধারণ খেলেছে, সে অসাধারণ ব্যাটিং করেছে, কিন্তু ছেলেটি শেষ পর্যন্ত পার পায়নি, একবারে ক্যাচিংয়ের মধ্যে চলে গেছে 44 রান করে। কিন্তু তাতে কি হয়েছে, আমাদের দুজন খেলোয়াড় অনেক ভালো খেলেছে। বর্তমানে বাংলাদেশ স্কোয়াডের মধ্যে নাজমুল হোসেন শান্ত অনেক হাসির পাত্র হয়ে গেছে, যেখানে বাংলাদেশের সকল ভক্তরা মিলে নাজমুল হোসেন শান্তকে অনেক পচাইছিল। ইন্ডিয়ার সাথে হারছে, সেখানে অনেক পচছে। তো কি হয়েছে, মানুষ পচাইছে বলেই নাজমুল হোসেন শান্ত রাগের মাথায় ব্যাট ধরে তারপর মাঠের মধ্যে নামছে। নিশ্চয়ই সে ভাবছিল আমি এরকম কিছু করবো যাতে সবাই আমাকে বাহবা দেয়, আমার উপর আর রাগ না করে। কেননা বাংলাদেশের ক্যাপ্টেন আমি, আমার একটা মান সম্মান আছে, সেই মান সম্মান আমার ধরে রাখতে হইব। আর সেটা করে দেখাইছে নাজমুল হোসেন শান্ত নিউজিল্যান্ডের প্রতিটি বোলারের বলে তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে, যেখানে খুশি হয়ে নাজমুল হোসেন শান্তকে বাহবা দিয়েছে সাকিব আল হাসান। প্রিয় দর্শক, নাজমুল হোসেন শান্তর ব্যাটিং আপনার কাছে কীরকম লাগছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।